যদি আজ আপনার হৃদয়ে রক্তক্ষরণ হয়, যদি প্রতি রাতে বালিশ ভেজে চোখের নোনা জলে, যদি মনে হয় আপনার চারপাশে সব আলো নিভে গিয়ে এক ঘোর অন্ধকার আপনাকে গ্রাস করেছে, আর প্রতিটি নিঃশ্বাসে আপনি অনুভব করেন এক তীব্র দহন, তবে এই ভিডিওটি শুধু আপনার জন্য, যিনি ভেতরে ভেতরে তিলে তিলে পুড়ে যাচ্ছেন। এই মুহূর্তগুলো আপনার জীবনের সবচেয়ে কঠিনতম সময় হতে পারে, যখন প্রতিটি মুহূর্ত অসহ্য মনে হয়, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, প্রতিটি দিন মনে হয় এক অনন্ত অর্থহীন যুদ্ধ। হয়তো আপনার মনে হচ্ছে আপনি এই পৃথিবীতে একা, আপনার কষ্ট বোঝার কেউ নেই, আপনার চিৎকার শুধু শূন্যেই মিলিয়ে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, মাত্র কয়েকটি মিনিটের জন্য আপনার এই চাপা কষ্ট, এই অব্যক্ত বেদনা কিছুটা হলেও হালকা হয়ে যাবে। কারণ আমি আপনাকে এমন কিছু কথা শোনাব যা আপনার ক্ষতবিক্ষত আত্মায় শান্তির প্রলেপ বুলিয়ে দেবে, আপনার ভাঙা হৃদয়ে আশার নতুন আলোর ঝলকানি দেবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি এখনো লেখা হয়নি। সুপ্রিয় ভাই ও বোন, হয়তো আজ আপনার হৃদয়ে শত সহস্র কাঁটা বিঁধে আছে, হয়তো আপনার সবচেয়ে ভালোবাসার মানুষটি আজ আপনার পাশ থেকে সরে গেছে, আপনার জীবনের দীর্ঘদিনের স্বপ্নটা আর চোখের সামনেই ভেঙে চুরমার হয়ে গেছে, আর সেই ভাঙা স্বপ্নগুলো আপনার বুকে কাঁটার মতো বিঁধে আছে। হয়তো আপনার পিঠে চেপে বসেছে এক পাহাড় সমান ঋণ, যার ভারে আপনার মেরুদণ্ড যেন ভেঙে পড়ছে, অথবা আপনি এমন এক মরণ ব্যাধি বা অসুস্থতায় ভুগছেন যা আপনার সব কিছু কেড়ে নিচ্ছে, আপনাকে জীবন থেকে বিমুখ করে তুলছে। জানি এই মুহূর্তে প্রতিটি সকাল আপনার কাছে এক বিভীষিকা, প্রতিটি রাত এক বুক চাপা কষ্ট আর শূন্যতা নিয়ে আসে, যখন মনে হয় পৃথিবীর সমস্ত দুঃখ আর দুর্ভাগ্যের বোঝা যেন শুধু আপনার একার কাঁধেই চাপানো হয়েছে, যখন নিঃশব্দে ফোঁটা ফোঁটা চোখের জল ফেলা ছাড়া আর কোনো পথ খোলা থাকে না, যখন আপনার ভেতরের মানুষটা কেবলই চিৎকার করে কাঁদতে চায় কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। আপনার এই হৃদয় বিদারক যন্ত্রণা আমরা বুঝি, আপনার প্রতিটি নিঃশব্দ কান্না, আপনার ভেতরের আর্তনাদ আমরা অনুভব করি। এটা শুধু আপনার মনের ভুল নয়, আপনার কষ্টটা সত্যি গভীর, সত্যি বাস্তব, আর তার প্রতিটি ছাপ আপনার আত্মায় স্পষ্ট। কিন্তু একটা কথা কি জানেন? আপনার এই কষ্ট, এই যন্ত্রণা চিরস্থায়ী নয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আসলে আপনাকে ভেতর থেকে আরও শক্তিশালী করে তোলে, যেমন করে প্রকৃতি তার প্রতিটি সৃষ্টির পরীক্ষা নেয়। ধরুন আপনি এক টুকরো নরম কাদা। আপনার হয়তো মনে হচ্ছে আপনার জীবনটা এখন অর্থহীন একদলা কাদা, যার কোনো মূল্য নেই। কিন্তু যখন একজন কুমোর আপনাকে তার হাতে নেয়, সে আপনাকে আঘাত করে, মম্মে করে পিষে ফেলে, তার প্রতিটি হাতের ছোঁয়া আপনার জন্য কষ্টকর, যন্ত্রণাদায়ক।
এরপর সে আপনাকে আগুনে পোড়ায়, প্রচণ্ড তাপে আপনার অস্তিত্ব যেন ঝলসে যায়। এই প্রতিটি প্রক্রিয়া হয়তো আপনার জন্য কঠিন, কিন্তু এই যন্ত্রণাগুলো পেরিয়েই আপনি একদিন হয়ে উঠবেন এক সুন্দর মাটির পাত্র, যার ভেতর দিয়ে জল পান করে মানুষ তৃপ্ত হয়, অথবা যার মধ্যে ফুল রেখে ঘর সাজানো হয়। আপনার কষ্টগুলো তেমনই, সেগুলো আপনাকে ভাঙছে না, বরং আপনাকে নতুন করে গড়ছে, আরও সুন্দর, আরও মূল্যবান করে তুলছে। ভেবে দেখুন কয়লার কথা। এটি পৃথিবীর গভীরতম অন্ধকারে সীমাহীন চাপ আর তাপের মধ্যে হাজার হাজার বছর ধরে চাপা পড়ে থাকে। সেই সময় হয়তো তার মনে হয় সে কেবলই এক কালো মূল্যহীন পাথর, পৃথিবীর গভীরতম অন্ধকারে চিরতরে হারিয়ে গেছে। কিন্তু এই অসহনীয় চাপ আর তাপের প্রতিটি দহন, প্রতিটি যন্ত্রণা তাকে একটু একটু করে পরিবর্তন করে। এই তীব্র কষ্টের ফলেই সে একদিন রূপান্তরিত হয় ঝকঝকে হীরকে, যে হীরক অন্ধকারেও জ্বলে ওঠে, আলো ছড়ায় আর বিশ্বের সবচেয়ে মূল্যবান রত্ন হিসেবে পরিচিতি পায়। আপনার জীবনের চাপ, আপনার দুশ্চিন্তা, আপনার কষ্ট, এগুলোও ঠিক তেমনই। এগুলো আপনাকে শেষ করে দিচ্ছে না, বরং আপনার ভেতরের আসল মূল্যকে, আপনার ভেতরের জ্যোতিকে বের করে আনছে। প্রতিটি দুঃখ আপনাকে এক ধাপ করে হীরকের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনি হয়তো আজ এমন এক গাছের মতো যার উপর দিয়ে বয়ে যাচ্ছে এক প্রচণ্ড ঘূর্ণিঝড়। গাছের প্রতিটি পাতা ছিঁড়ে যাচ্ছে, ডালপালা ভেঙে গুড়িয়ে যাচ্ছে। সে হয়তো ভাবছে তার অস্তিত্ব বুঝি আর থাকবে না, সে আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। কিন্তু এই ঝড়ের প্রতিটি আঘাত গাছটিকে আরও গভীরে তার শেকড় প্রথিত করতে শেখায়। ঝড়ের পর যখন আকাশ পরিষ্কার হয়, গাছটি হয়তো অনেক ডালপালা হারায়, কিন্তু তার শেকড় আরও মজবুত হয়। সে নতুন করে পাতা গজায়, নতুন করে ফল দেয়, আরও শক্তিশালী হয়ে ওঠে। আপনার জীবনের ঝড়গুলো আপনাকে ভেঙে ফেলার জন্য আসেনি, বরং আপনার ভেতরের শক্তিকে আরও মজবুত করার জন্য এসেছে, যাতে আপনি ভবিষ্যতে আরও ফলদায়ক হতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, the wound is the place where the light enters you. হ্যাঁ, আপনার জীবনের প্রতিটি ক্ষত, প্রতিটি আঘাতের দাগই আসলে সেই জায়গা যেখান দিয়ে আপনার জীবনের ডিভাইন লাইট বা ঐশ্বরিক আলো প্রবেশ করে। আপনার ভেতরের লুকানো শক্তি নতুন করে জেগে ওঠে আর আপনার আত্মায় এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। আমাদের স্রষ্টা মহান আল্লাহ তাআলা বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, Inna ma'al usri yusra, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই আয়াতটি দুবার বলার কারণ হলো আল্লাহ আমাদের আশ্বস্ত করছেন যে কষ্টের পরে স্বস্তি আসবেই, এটি আল্লাহর ওয়াদা। আল্লাহ কখনো কারো ওপর তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। আপনার ওপর যে কষ্ট এসেছে তা আপনার সহ্য করার ক্ষমতা আছে বলেই এসেছে। তিনি আপনার কষ্ট জানেন, আপনার নীরব কান্না শোনেন আর আপনার ভেতরের সংগ্রাম দেখেন।
এই কষ্ট হয়তো আপনার গুনাহ মাপের কারণ, হয়তো আপনার মর্যাদা বৃদ্ধির কারণ, কিংবা হয়তো আপনাকে আরও শক্তিশালী করে তোলার একটি মাধ্যম, যা দিয়ে তিনি আপনাকে তার আরও কাছে নিয়ে যেতে চান। আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই এই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে নিচ্ছেন, কারণ তিনি আপনাকে আরও উন্নত, আরও পরিশুদ্ধ ও তার যোগ্য বান্দা হিসাবে দেখতে চান। ধৈর্য ধরুন, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন তথা তাওয়াক্কুল করুন, তার উপর আস্থা রাখুন। তিনি আপনার জন্য সকল পথ খুলে দেবেন, আপনার দুশ্চিন্তার মেঘ সরিয়ে দেবেন। হয়তো আজ আপনি কিছুই দেখতে পাচ্ছেন না, চারপাশে কেবলই অন্ধকার, কিন্তু বিশ্বাস করুন, এই গহীন অন্ধকারই আসলে নতুন ভোরের পূর্বাভাস। দিগন্তে নতুন সূর্যের রক্তিম আভা উঁকি দিচ্ছে। আপনার গল্প এখনো শেষ হয়নি। আপনি পরাজিত নন, আপনি ধ্বংস হয়ে যাননি। আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি এখনও লেখা হয়নি, বরং এই কঠিন পথটি আপনাকে সেই অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছে। হয়তো এই কষ্টই আপনাকে এমন এক পথে নিয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এমন এক শক্তি আপনার ভেতরে তৈরি করবে যা আগে আপনার ছিল না। ছোট ছোট পদক্ষেপে এগিয়ে চলুন, কারণ প্রতিটি পদক্ষেপই আপনাকে আলোর দিকে নিয়ে যাবে। নিজেকে ভালোবাসুন, নিজের ভেতরের কষ্টগুলোকে স্বীকার করুন। আপনার শ্বাস প্রশ্বাস, আপনার হৃদস্পন্দন, এগুলোই প্রমাণ যে আপনি এখনও বেঁচে আছেন। আপনার ভেতরে এখনও জীবনের স্পন্দন আছে, এক অফুরন্ত সম্ভাবনা লুকিয়ে আছে। এই শক্তিকে কাজে লাগান, উঠে দাঁড়ান। বন্ধুরা, এই ভিডিওটি আপনার কাছে একটি বার্তা। আপনি মূল্যবান, আপনি শক্তিশালী, আর আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি এখনও লেখা হয়নি। আপনার কষ্টকে শক্তিতে পরিণত করুন, আপনার অশ্রুকে নতুন ভবিষ্যতের বীজ হিসেবে বপন করুন। মনে রাখবেন, আপনি একা নন। এই বিশাল পৃথিবীতে আপনার মতো আরও অসংখ্য মানুষ আছে যারা এমন যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে। আর মহান আল্লাহ তাআলা সবসময় আপনার পাশে আছেন, আপনার প্রতিটি কষ্টের সাক্ষী। শুধু তার উপর আস্থা রাখুন। যদি এই কথাগুলো আপনার মনে একটুও শান্তি এনে দেয়, যদি আপনার চোখে এক বিন্দু আশার আলো জ্বলে ওঠে, তাহলে ভিডিওটি একটি লাইক দিন। আপনার মতো আরও যারা কষ্টে আছে তাদের কাছে এই বার্তাটি পৌঁছে দিতে শেয়ার করুন। আর ভবিষ্যতে এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার জীবন আলোকিত হোক, আপনার প্রতিটি কষ্ট যেন সুখের কারণ হয়। আল্লাহ হাফেজ।